আমার স্বামীকে আমি খুঁজে পাচ্ছি না, জানি না এ কপালে কি আছে আমার এই নিশিতে। তবে বদ্ধ বাসর ঘরে কেন অন্ধকার? যে পঞ্চমটি বাতি আমি জ্বালিয়েছিলাম সে পঞ্চমটি বাতি যেন আমার নিভে গিয়েছে গো মা। আবার সে বদ্ধ বাসর ঘরে আমি বাতি জ্বালাবো, আমার স্বামীকে আমি খুঁজে বের করব। নিভিল বাসরের বাতি রে, নির্মল বাতাসে, আরে নিভিল বাসরের বাতি নির্মল বাতাসে, একবার জ্বালাই বাতি রে তবু নাহি জ্বলে, আরে দুইবার জ্বালাই বাতি রে তবু নাহি জ্বলে, আরে নিভিল বাসরের বাতি রে নির্মল বাতাসে, হাওয়া নাই রে বাওয়া নাই রে নাই পবনের গতি, আরে কেমন নিভিল আমার মানিক রত্ন বাতি। জানি না কিসের কারণে আমার বাতি নিভে যায়। এই বদ্ধ বাসর ঘরে কোনো পবন নেই। জানি না ঠাকুর এই নিশিতে আমার কপালে কি আছে। তাই তৃতীয়বার মা মনসা নাম করে এই বাতিখানা আমি জ্বালাবো, প্রভুকে আমি অন্ন সেবা দেব। আর তৃতীয়বার জ্বালাই বাতি রে মা মনসার নামে, আরে তৃতীয়বার জ্বালাই বাতি রে মা মনসার নামে। এই তো বাতিখানা জ্বালিয়েছি। প্রভু তুমি কথায় রয়েছে কি? স্বামী যেন সোনার বারো বছরের মাটিতে ঘুমিয়ে রয়েছে। না না, বিলম্ব নয়, স্বামী যেন খেতে চেয়েছিল এক বর্ণ পঞ্চাশ ব্যঞ্জন, সেই রন্ধন আমি করেছি বদ্ধ বাসর ঘরে। স্বামী যেন নিদ্রায় মগ্ন হয়েছে। স্বামী, ওগো প্রভু, এ কি এ কি সর্বাঙ্গ যেন শীতল হয়েছে। স্বামী, স্বামী গো, না, এ কি এ কি দর্শন করছি আমি? স্বামীর মুখে রক্ত কেন? ওগো তুমি কথা বলছো না কেন বলো না প্রভু? এই বদ্ধ বাসর ঘরে তোমার কি হয়েছে বলো না গো? তুমি কেন নীরবভাবে রয়েছো প্রভু আমার? স্বামী, এ কি এই বদ্ধ বাসর ঘরে কিসের গর্জন আমি শুনতে পাই? কে যেন রয়েছে? কে কে বদ্ধ বাসর ঘরে রয়েছে? আজ আমাকে দর্শন দাও। এই বদ্ধ বাসর ঘরে আমার স্বামী কেন আমাকে বেহুলা বলে ডাক দিচ্ছে না গো?
বেহুলা,
এ কি এ কি
বেহুলা, তোমার স্বামী আর তোমাকে কোনোদিন বেহুলা বলে ডাকবে না।
এ কি এ কি কান লাগনি? এই বদ্ধ বাসর ঘরে কেন এসেছে বল লাগনি বল? এই বদ্ধ বাসর ঘরে আমার স্বামী কেন আমাকে বেহুলা বলে ডাক দিচ্ছে না নাগনি রে?
বেহুলা, আজকের দিনে জানো মা, জানো আজকের দিন আমি যে তোমার চরম ক্ষতি করেছি মা।
এ কি নাগনি, তুমি আমার চরম ক্ষতি করেছো।
সত্যই মা, সত্যই।
বলো, এই বদ্ধ বাসর ঘরে তুমি আমার কি চরম ক্ষতি করেছো নাগনি?
মা গো, আজকের দিন আমি যে তোমার স্বামীকে দংশন করেছি মা।
না, ওগো, ওই নাগনির কথা আমি বিশ্বাস করি না। তুমি একটিবারে বেহুলা বলে কথা বলো স্বামী আমার। নাগনি রে, ওরে নাগনি, আমি তোমার চরণে কি অন্যায় করেছি নাগনি রে, যে বদ্ধ বাসর করে আমার কাছ থেকে স্বামীকে কেড়ে নিলে নাগনি?
বুঝতে পেরেছি নাগিনী রে, নিজ নিজেরই হয়, পর পরেরই হয়। আমি যদি নিজের সন্তান হতাম তাহলে কি অমন করে বদ্ধ বাসর করে আমাকে বিধবা সাজিয়ে দিতে পারতে তুমি বলো না? আমি তোমার নিজের সন্তান নই বলে এই বদ্ধ বাসর ঘরে তুমি আমার কাছ থেকে স্বামীকে কেড়ে নিলে নাগিনী রে। তুই বড় পাষাণ, তুই বড় নিষ্ঠুর, তোর মনে কোনো দয়া মায়া কিছু নেই। তুই বড় নিদয়া নিঠুর নাগিনী রে, তুই বড় নিদয়া নিঠুর নাগিনী রে। স্বামী ওগো, তুমি কথা বলো প্রভু, স্বামী। ওরে নাগিনী মায়া নাকি প্রাণে, ওরে নাগিনী কেড়ে নিলি মোর স্বামী রে। প্রভু তুই বড় নিদয়া নিঠুর নাগিনী রে, তুই বড় নিদয়া নিঠুর নাগিনী রে। রন্ধন করিল সজ্জা পাতিল স্বামীর লাগিয়া রে, রন্ধন করিল সজ্জা পাতিল স্বামীর লাগিয়া। স্বামী ওরে নাগনি ভাঙলি হস্তের শাখা রে, ওরে নাগনি রে, তুই বড় দয়া নিঠুর নাগিনী রে, তুই বড় দয়া নিঠুর নাগিনী রে। প্রভু স্বামী নেই আমার স্বামী নেই। এ কি
বেহুলা, বেহুলা,
নাগনি, নাগনি রে,
আমি লক্ষিন্দরকে কথা দিয়েছিলাম মা, যতক্ষণ পর্যন্ত তুমি জাগ্রত না হবে এই লোবাসর ঘর পরিত্যাগ করে আমি যাব না।
হ্যাঁ নাগনি, ওরে নাগনি, তোকে আমি ছেড়ে কথা বলবো না নাগনি।
বেহুলা।
আজকে দিনে আমার শঙ্খ সেটা তুমি কেড়ে নিয়েছো, তুমি কোথায় পালিয়ে যাচ্ছ নাগনি রে?
মা গো, আজকের দিনে তুমি আমাকে যেতে দাও মা।
না না নাগনি না, এই সোনার সংসারকে পড়ে ছারখার করে দিয়েছো, কথায় পালিয়ে যাচ্ছ নাগনি না, তোমাকে আমি ছেড়ে কথা বলবো না নাগনি। রয়েছে সুবর্ণের জাতি, এই সুবর্ণের জাতি দিয়ে তোমার আমি পুচ্ছ ছেদন করলাম, তোমার আমি পুচ্ছ ছেদন করলাম নাগনি।
মা গো, এ কি করলে মা, এ কি করলে তুমি? তুমি আমার পুচ্ছ ছেদন করছো, আমার যেন সর্ব সর্বাঙ্গ দাও দাও করে চলে যাচ্ছে মা।
নাগনি রে, তোমার ব্যথা লাগছে নাগনি?
সত্যই মা, সত্যই
আমার কাছ থেকে আমার স্বামীকে কেড়ে নিয়েছো, তার থেকে ব্যথা বেদনার কিছু হয় না নাগানি। তোমার তো সামান্য আমি পুচ্ছ কেটে নিয়েছি বলে তোমার ব্যথা লাগছে।
মা গো, তুমি আমার পুচ্ছ ছেদন করেছো, তাতে আমার কোনো মা, তুমি যে আমার পুচ্ছ ছেদন করেছো, এই যে আমি সর্পকুলে যাব, আমাকে কেউ যেন সর্পকুলে ঠাঁই দিবে না মা।
বলো নাগনি রে, নাগনি,
সবাই বলবে, ওরে ওরে নাগিনী, তুই একই কর্ম করে এসেছিস বলে তোর পুচ্ছ ছেদন। আমাকে যে কেউ সর্পকুলে ঠাঁই দিবে না মা, তখন জানো মা, জানো, তখন আমার মরণ ছাড়া কোনো গতি নেই মা।
নাগনি রে, তোমাকে আমি প্রাণে মারলাম না নাগনি, তোমাকে আমি অভিশাপ করলাম নাগনি রে।
মা
যে মানব জাতিকে তুমি আঘাত করবে, সঙ্গে সঙ্গে তোমার পুচ্ছ কর্তন হবে, আর দৈব সবাই তুমি সাক্ষী হয়ে থাকবে নাগনি রে।
মা মা গো,
যাও, তোমার পথখানা আমি ছেড়ে দিলাম নাগনি রে।
মা, কে বলেছে তুমি মাও নও? আমি জানো মা, জানো, আমি তোমার স্বামীকে দংশন করেছি, তাও তুমি আমাকে সেই সর্পকুলে যাওয়ার আমাকে তুমি ঠাঁই করে দিলে।
নাগনি,
সত্যি তুমি মা।
নাগনি রে,
মা গো, আজকের দিনে মা তোমার সম্মুখে আমি প্রতিজ্ঞা করে যাচ্ছি মা, যখন তুমি আমাকে ডাকবে, এই কালিয়া নাগিনীকে তুমি সবসময় তোমার পাশে পাবে মা।
নাগনি,
এই প্রতিজ্ঞা আজকের দিনে আমি তোমার সম্মুখে করে গেলাম মা।
স্বামী আমার, নিশি প্রভাত হয়ে এসেছে গো। শ্বশুর মশাই আমাকে বলে গিয়েছে, বৌমা ছয় ছয়টিকে পুত্রকে হারাবার পর নবজাতনকে সন্তান পেয়েছি আমি। এই নবজাত সন্তান তোমার হস্তে আমি সবার পর করে দিলাম, তুমি দেখো বৌমা, কিন্তু আমি পারলাম না গো স্বামী। আজকে দিনে আমি বাবার কথা রাখতে পারলাম না গো। এই বদ্ধ বাসর করে আমি তোমাকে হারিয়ে ফেললাম স্বামী। স্বামী আমার, জানি না কার বাড়ির ভাতের হাঁড়ি ভেঙেছিলাম বলে এই বদ্ধ বাসর ঘরে শঙ্খ সেতু হারিয়ে ফেললাম গো। আজ আমি তোমাকে হারিয়ে ফেললাম গো প্রাণনাথ। ওই আমার শঙ্খ সেতু কে বা রে নীল রে বিধবা জানো। আর কথা বলো প্রাণ স্বামী, কথা বলো আমার সাথে, আমায় বিধবা সাজালো। প্রভু ওগো, তুমি কথা বলো প্রাণনাথ, তুমি কথা বলো। কার বাড়ির ভাতের হাড়ি আমি ভেঙেছিলাম মা, আমায় বিধবা সাজালো। প্রভু কোথায় আছো পিতা মাতা? দেখিয়ে যাও।